হাই বন্ধুরা, এখন আমি কেরালাতে আছি। আমাদের কন্ট্রাক্টর এমন একটা রুম দিয়েছে, এই রুমের মধ্যে পেতনি আছে। রাতে এত বাথরুমের গন্ধ, মানে কি বলবো, এত ভয় লাগে, থাকতে পারি না। তোমাদেরকে এই রুমটা আমি দেখাচ্ছি, দেখো। এই হলো সেই রুম, আমরা চারজন আছি। এই হচ্ছে ঘর, ঠিক আছে, এই একটা ঘর, এই একটা ঘর। এখানে রান্না হয়। এই দেখো, দেখছো, এই বাথরুমে পেতনি আছে। রাত হলেই গুয়ের গন্ধ। আরে রাত হলে গুয়ের গন্ধ আসে না রে? এ মন্টু, রাত হলে গুয়ের গন্ধ আসে না রে ঘরে? বলতো, রাত হলে গুয়ের গন্ধ আসে না? তাহলে কি গুয়ের গন্ধ মানেই পেতনি, তাই তো? এই দেখো, দেখছো এইদিকে, এইদিকে এমন একটা খারাপ জায়গা, মানে চারিদিকে শুধু ঝোড় ঝাড়, ঠিক আছে। এমন একটা ঘরের মধ্যে আমাদেরকে দিয়ে দিয়েছে। এই ঘরে একজন মাস্টার থাকতো, অত্যাচার এসে চলে গেছে, ঠিক আছে। সামনে পজিশনটা আরেকবার দেখাইছি, দেখো। এই দেখো, কলমল ভেঙে কি করেছে।
ওসব গান নয়, ইয়ে গান, বাসুদেব গানগুলো গাও।
মানে বন্ধুরা, এত মানে পায়খানার গন্ধ, মানে টেকা যায় না। এ দেখো, ঠিক আছে, পরপর পাঁচখানা রুম আছে, পরপর পাঁচখানা রুম আছে। এই দেখো, সব ঝোড়, সব ঝোড়, কেমন জঙ্গল দেখো বন্ধুরা, কেমন জঙ্গল দেখো, ঠিক আছে। এখানে বড় একটা পেতনি আছে, গুয়ের এত গন্ধ, মানে থাকা যায় না, টেকা যায় না, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদেরকে একটু সাহায্য করো, আমরা খুব বিপদের মধ্যে পড়ে আছি। কন্ট্রাক্টর অন্য জায়গায় কাজে দিয়েছে। তো এই যে ঘরটা দেখছো, ঘরের মধ্যে বড় পেতনি, আমাদেরকে টাকা পয়সা ঠিকঠাক দিচ্ছে না, এবং এমন একটা ঘর দিয়েছে, ঘরে মানে টেকা যাচ্ছে না, তরকারি কোনো টেস্ট নেই, শুধু মানে গুয়ের গন্ধ, রাত 12টার পরে গুয়ের গন্ধ, থাকা যাচ্ছে না।
রাত হলেই মানে পায়খানার গন্ধ, ঠিক আছে? এমন একটা জায়গায় কাজে দিয়েছে, এই দেখো, দেখাইছি সামনে দিকে, হ্যাঁ, দেখছো? মানে কেমন কেমন ঘরটা দেখো, দূর থেকে দেখাইছি। হ্যাঁ, দেখো ঘরটা দেখালাম, এত পায়খানার গন্ধ মানে টেকা যায় না। রাত হলেই পায়খানার গন্ধ। বলছি তা রুমও চেঞ্জ করছে না, আসছেও না, টাকা পয়সাও দিচ্ছে না। মানে একবেলা খেয়েছি একবেলা শুকিয়ে থাকছি সেরকম। এমন একটা ঘর দিয়েছে, ঘরটা ভালো না, ঠিক আছে? এই নতুন কেরালা এসেছি কাজে, অনেক বিপদের মধ্যে পড়ে আছি, তো একটু সাহায্য করো আমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? টাটা, যত পারবে একটু সাহায্য করো, তোমাদেরকে হাত জোর করে বলছি। এই দেখো এই ঘর দেখালাম, মানে ঘরটা এত নোংরা, মানে ঘরে কেউ থাকতে পারে না, যে আসে সেই চলে যায়। এখানে পাড়া প্রতিবেশী যত মানে যত লোক আছে সবাইকে জিজ্ঞাসা করেছি, সবাই বলছে ঘরটা খুব খারাপ, এই ঘরটা কেউ ভাড়া নেয় না, ঠিক আছে? তো শোধানোর পর আমাদেরও গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, দেখো গায়ের লোম একদম খাড়া হয়ে যাচ্ছে ভয়ে, ঠিক আছে? প্রথম কেরালা এসেছি, তো এই ঘরটা এত খারাপ কি বলবো, আমাদেরকে একটু সাহায্য করো, ঠিক আছে? সাহায্যের হাত বাড়িয়ে দাও, সাহায্য না করলে, ঠিক আছে, আমরা মানে খুব বিপদের মধ্যে পড়ে আছি। আর সাহায্য করো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, ঠিক আছে? ভাইরাল করো, যেন আমরা ভালোভাবে বাড়ি ফিরতে পারি, এই বলে রাখছি।